বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় শুরু হল। দেশব্যাপী অনুষ্ঠিত গণভোটে হ্যাঁ ভোটের বিপুল জয় শুধু একটি প্রতীকী বিজয় নয়, এটি ভবিষ্যৎ ক্ষমতার মানচিত্রই বদলে দিতে পারে। নতুন দ্বিকক্ষ সংসদ ব্যবস্থা ও রাজনৈতিক সমীকরণ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেশব্যাপী অনুষ্ঠিত গণভোটে হ্যাঁ ভোটে জয় পাওয়ার পর রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ফলাফল শুধুমাত্র জনসমর্থনের পরীক্ষা নয়, বরং ভবিষ্যৎ ক্ষমতার কাঠামোকে নতুন করে সাজিয়ে দেবে। নতুন সাংবিধানিক কাঠামো অনুযায়ী বাংলাদেশে চালু হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা, একটি নিম্নকক্ষ যেখানে সরাসরি জনগণের ভোটে প্রতিনিধিরা নির্বাচিত হবে এবং একটি শক্তিশালী উচ্চকক্ষ যেখানে থাকবে পেশাদার সংগঠনের প্রতিনিধি, বিশিষ্ট শিক্ষাবিদ, আইনজীবী, প্রকৌশলী, সুশীল সমাজ, প্রাক্তন বিচারপতিরা এবং বিভিন্ন বিশেষজ্ঞ সদস্য। নিম্নকক্ষে বিপুল আসন জিতে BNP সরকার গঠনের দৌড়ে এগিয়ে থাকলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রকৃত কৌশলগত সুবিধা দেখা যেতে পারে উচ্চকক্ষে, কারণ বিভিন্ন পেশাজীবী সংগঠন যেমন আইনজীবী, শিক্ষক, প্রকৌশলী ও সামাজিক সংগঠনগুলোর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটের প্রভাব দীর্ঘদিনের। ফলে উচ্চকক্ষে তাদের উপস্থিতি আইন প্রণয়ন, নীতি নির্ধারণ ও সাংবিধানিক সংশোধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, প্রধান আইন পাশ করতে এখন উচ্চকক্ষের অনুমোদন বাধ্যতামূলক। তাই শুধু নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতা পেলেই আর যথেষ্ট নয়। আইন পাশ, নীতি নির্ধারণ, সাংবিধানিক সংশোধন সব ক্ষেত্রেই দুই কক্ষের সমন্বয় প্রয়োজন। এমনও আলোচনা রয়েছে যে নতুন ক্ষমতার ভারসাম্যের কারণে স্পিকারের পদ এখন বড় দরকষাকষির বিষয়ে পরিণত হতে পারে, কারণ সংসদের কার্যক্রম পরিচালনা ও আইন পাশের ক্ষেত্রে স্পিকারের ভূমিকা হবে আগের চেয়ে আরও গুরুত্বপূর্ণ। এছাড়া নতুন তত্ত্বাবধায়ক কাঠামো এবং সম্প্রসারিত স্থানীয় সরকার ব্যবস্থা ভবিষ্যৎ নির্বাচনে তৃণমূল রাজনীতিকে বড়ভাবে প্রভাবিত করতে পারে। বিশেষ করে স্থানীয় প্রতিনিধিদের ভূমিকা, প্রশাসনিক বাধ্যবাধকতা এবং রাজনৈতিক মাঠের সমীকরণ বদলে যেতে পারে। গণভোটের ফলাফলের মাধ্যমে বাংলাদেশ এখন একটি নতুন রাজনৈতিক যুগে প্রবেশ করেছে। নিম্নকক্ষে এক ধরনের সমীকরণ আর উচ্চকক্ষে আর এক সমীকরণ। এই দুই শক্তির সমন্বয়ই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ আইন, নীতি ও ক্ষমতার গতিপথ। আপনারা কি মনে করেন, এই নতুন দ্বিকক্ষ ব্যবস্থা কি দেশের রাজনীতিতে স্থিতিশীলতা আনবে, নাকি তৈরি করবে নতুন চ্যালেঞ্জ? কমেন্টে জানান।